আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম অনেকদিন পরে আপনাদের জন্য একটি কভার ভ্যান নিয়ে। অনেকদিন ধরে আপনারা কিন্তু রিভিউতে বারবার নক করে থাকেন যে কভার ভ্যান কভার ভ্যান। আজকে আপনাদের জন্য কিন্তু 2013 মডেলের 2019-এর registration town X cover van আপনাদের জন্য কালেকশন রেখেছি। তেলের গাড়ি, গাড়িটি কিন্তু আপনার হচ্ছে 2013 মডেলের। চলুন আপনাদেরকে গাড়িটির সামনে একটু বর্ণনা দেখি কি অবস্থায় আছে। এটা কিন্তু আপনার ঢাকা মেট্রো, আপনার হচ্ছে কারণ হচ্ছে এটা হচ্ছে কভার ভ্যান, যার কারণে ম এসেছে এবং সামনে হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ আছে এবং বাম্পার থেকে শুরু করে সবকিছু কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দুটি হেডলাইট একেবারে ফ্রেশ, কোনো ফাটা নেই, ভাঙা নেই। টোটাল লোগো কিন্তু ফ্রেশ আছে এবং হচ্ছে দুটি ওয়াইপার নব ফ্রেশ কন্ডিশন এবং ওয়াইপার ব্লেড থেকে শুরু করে সম্পূর্ণ সচল অবস্থা আছে। মার্কেটের ছোট্ট একটি লুকিং গ্লাস থাকে, সেটি কিন্তু সচল আছে। টায়ারগুলো কিন্তু আপনার এগুলো কিন্তু নর্মাল রিম, এগুলো কিন্তু জাপান থেকে এই রিমগুলো আসে, সেই রিমগুলো আছে অরিজিনাল রিম। লুকিং গ্লাস কিন্তু সচল আছে। এরপর হচ্ছে হ্যান্ডেল থেকে শুরু করে বডিটি কিন্তু সুন্দর অবস্থায় আছে এবং গাড়িটি কিন্তু টাচ আপ করা হয়েছে অরিজিনাল কালারটি নিয়ে এবং পিছনের টায়ারগুলো কিন্তু একেবারে নতুন নতুন ইনস্টল করা হয়েছে গাড়িতে এবং হচ্ছে রিমসগুলো কিন্তু নর্মাল রিম চারটি আমি আপনাদেরকে দেখাবো। এরপর হচ্ছে বডিটি কিন্তু আপনার হচ্ছে কভার ভ্যানটি আমি দেখাচ্ছি পাশে কি অবস্থায় আছে। এরপর দেখেন আপনাদেরকে দেখাচ্ছি পিছনের সাইডে ব্যাক লাইট এবং হচ্ছে আপনার ব্যাক গিয়ারের যে লাইট সেটি কিন্তু সচল আছে এবং সামনে পিছনে ডিজিটাল প্লেট এবং এই ডান পাশের আপনার হচ্ছে ব্যাক লাইটটি এটি তো ফাটা আছে, এটি এই অবস্থা দেখাচ্ছি কি অবস্থায় আছে। এরপর আরেকটি জিনিস দেখা আপনাদেরকে ভিতরটি দেখে একবার শেষ করে ফেলাই ভিতরটি কি অবস্থা আছে, কতটুকু স্পেস। ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, এখান থেকে কিন্তু ভালো স্পেস আছে এবং একটি ব্যাক গ্লাস কিন্তু এটি গাড়ির সাথেই আসে, ওটি কিন্তু আছে পিছন থেকে ড্রাইভার দেখার জন্য এবং ভিতরে কিন্তু ভালো স্পেস আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হচ্ছে দেখাবো ডান পাশে কি অবস্থা আছে, পিছনের সাইডে কতটুকু হাইট আমি আপনাদের দেখানো হলো, ভিতরের সাইডে কত স্পেস আছে সেটাও দেখেছি। চলুন আপনাদেরকে ডান পাশে দেখাই রিমস টায়ারটি সহ এবং হচ্ছে ডাস্টম্যাটে কিন্তু আপনার অরিজিনালি ইনস্টল করা আছে এবং হচ্ছে আপনার বডিটি কিন্তু কোনো অ্যাচন নেই, কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, ফ্রেশ কন্ডিশন, নতুন কিন্তু রং আপনার করা হয়েছে এবং আপনার হচ্ছে অকটেন ট্যাঙ্কটি কিন্তু আপনার হচ্ছে এই ডান পাশে এখানে দেওয়া আছে, এটি কিন্তু জাপান থেকে এভাবে আসছে। এরপর হচ্ছে লুকিং গ্লাসটি এবং হচ্ছে রিমস টায়ার ডান পাশে দেখানো হলো। চলুন আপনাদেরকে রুমটি দেখাই কেবিনটির ভিতরে কি অবস্থায় আছে। গ্লাসগুলো কিন্তু আপনার হচ্ছে ম্যানুয়াল এবং হচ্ছে কি স্টার্ট এবং হচ্ছে আপনার অটো গিয়ার এবং আপনার এসি প্যানেলের এসি সম্পূর্ণ কিন্তু এগুলো কিন্তু সচল অবস্থায় আছে এবং ভিতরের সাইডে দেখাচ্ছি কি কন্ডিশনে আছে। হ্যান্ড ব্রেক থেকে শুরু করে কাপ হোল্ডার থেকে শুরু সম্পূর্ণ কিন্তু ওকে আছে এবং সিলিংটা দেখাচ্ছি কি অবস্থায় আছে। ইঞ্জিনটি কিন্তু আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশন আছে।
এবং সামনে গ্লাসটা কিন্তু একটু ফাটা আছে। আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, ইঞ্জিনটি কি কন্ডিশনে আছে। ইঞ্জিনের সাউন্ডটি খুবই মিষ্টি সাউন্ড এবং সুন্দর। আরেকটি জিনিস দেখে আপনাদেরকে, ইঞ্জিনের বনাটের ভিতরে সেটি দেখানো হয় না, যেহেতু বনাটটাই হচ্ছে এখানে কিন্তু ইঞ্জিন না, ইঞ্জিনটি হচ্ছে আপনার গাড়িটির ড্রাইভার সিটের অপোজিটের নিচে, সিটের নিচে। তারপর আপনাদেরকে সামনেটি দেখাই, যেমন ব্রেক বুস্টারের সাইডটি দেখাই, তাহলে বুঝতে পারবেন গাড়ি কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দেখাচ্ছি, সামনে মার্সেল থেকে শুরু করে কভার বিন্দু সচরাচর এত কিন্তু ফ্রেশ পাওয়া যায় না, এই গাড়িটি কিন্তু অনেক ফ্রেশ আছে ভিউয়ার্স। এই যে বনাটের ভিতরের সাইডটা আপনাদের দেখাচ্ছি, খুবই চমৎকার অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। দেখানো হলো আপনাদেরকে এই বনাটের ভিতরের সাইড। এরপর আপনাদের দেখাচ্ছি ইঞ্জিন রুমটি। এই যে ইঞ্জিনটি সুপার কন্ডিশন আছে ইঞ্জিনটি। এরপর হচ্ছে এই যে ব্যাটারিটি কিন্তু আপনার নতুন ইনস্টল করা আছে। ইঞ্জিনটি কিন্তু সাউন্ড খুবই মিষ্টি সাউন্ড। দেখানো হলো এই গাড়িটির ভিতরে অবস্থা এবং ইঞ্জিন রুমটিও দেখিয়েছি আপনাদেরকে কি কন্ডিশনে আছে। এরপর আপনাদেরকে এই গাড়িটির প্রাইস সম্পর্কে বলবো, ডিটেলসটি বলবো। আবার বলি আপনাদেরকে, এটি মডেল হচ্ছে 2013 মডেল, রেজিস্ট্রেশন 2019-এ এবং গাড়িটি কিন্তু আপনার অকটেন ড্রাইভে আছে। সামনে কিন্তু গ্লাসটি ফাটা আছে, অতএব এটা কিন্তু চেঞ্জ করা লাগবে না, কিন্তু এখান থেকে ওখানে শেষ হয়ে গেছে ফাটা। এটা আমাদের হচ্ছে যেহেতু তেলে আছে অটো গিয়ার, গ্লাসগুলো হচ্ছে ম্যানুয়াল 1 টন, মানে আপনি লোডিং করতে পারবেন 1 টন, আরও বেশি নিতে পারবেন, কিন্তু পেপারস 1 টন আছে, মিনিমাম 2 থেকে 2.5 টন আপনারা এটাতে টানতে পারবেন, ক্যাপাসিটি আছে। আমাদের যে আস্কিং প্রাইস 7,95,000 টাকা। অনেকে কমেন্ট করেছেন কভার ব্যাগ কভার ভ্যান চাই, এই কভার ভ্যান কিন্তু আপনাদের জন্য রেডি করেছি, রেডি আছে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটি আপনি স্ক্রিনে দেখতে পারবেন, মোবাইল নাম্বারটি স্ক্রিন দেখতে পারবেন, গুগল ম্যাপ দেখে শোরুমে চলে আসতে পারবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। আমাদের সকাল 9টা থেকে রাতে 9টা পর্যন্ত শোরুমটি ওপেন থাকে, বন্ধের দিন সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটি ওপেন থাকে। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে, শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই। আমি বলছি তো আমার মোহাম্মদ ইকবাল হোসেন ভিডিও করে থাকি, বিদায় নিচ্ছি আজকে। ভিডিওটি প্রথম থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। যারা নতুন নতুন গাড়ি ক্রয় করতে চান সাথে সাথে চলে যাবে আপনার লাইক এবং হচ্ছে শেয়ারের মাধ্যমে। বিদায় নিচ্ছি আজকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।